এদিকে।
হ্যাঁ?
আপনারটা কোথায় গেল?
এখানে এই টাইমে আসেনি।
আসসালামু আলাইকুম।
এগুলো বুঝতে হবে।
বাসা কোথায় আপনার?
হ্যাঁ।
এদিকে।
হ্যাঁ?
এদিকে আসেন।
কি হবে?
আপনারটা কোথায় গেল? স্টেশনে যে সিগারেট খাওয়া জরিমানা আপনি জানেন?
ঠিক বলেছো।
না।
হ্যাঁ, জানতেন না?
না।
আপনি কি করেন?
আমি তো আসিনি ঠিক মতো।
আপনি
আরে এরা কারা? কোত্থেকে এলো?
ঠিক মতন আসেন নাই।
এখানে এই টাইমে আসেনি সন্ধ্যা ছাড়া।
আপনার বাসা কোথায়? পাবনা। স্টেশনে যে সিগারেট খাওয়া নিষেধ, ওই যে আপনি স্টেশনে ঢুকলেই কিন্তু লেখা আছে।
না, তাহলে
না, না, ফেলে দেন, না, না, ফেলে দেন, এটা কোনো ব্যাপার না, কিন্তু ব্যাপারটা হচ্ছে কারণ স্টেশনে লেখাই আছে।
না, আমরা সন্ধ্যা ছাড়া আসিনি তারপরে।
ওটা তো লেখাই আছে সুন্দর করে।
ঠিক আছে।
সিগারেট খান, কোনো বিষয় না, হ্যাঁ? এভাবে সিগারেট খাওয়াটা ঠিক না। আর ওখানে তো লেখাই আছে স্টেশনে সিগারেট খাওয়া যাবে না।
আছে তো।
আর জরিমানা হলে 200 টাকা হবে। তাহলে কি আপনার ওই আইসা 200 টাকা জরিমানা, ওটা ভালো?
না।
পাবনা যাইতে কয় টাকা লাগে?
সন্ধ্যার টাইমে।
পাবনা যাইতে কয় টাকা লাগে? ও, আপনার পাবনা যাইতে কয় টাকা লাগে?
আমার পাবনা।
100। তার মানে যাওয়া আসা একবারে জরিমানাতে, তারপর আবার অপমান, কোনটা ভালো?
না, ঠিক।
না খাওয়াটা ভালো।
এরপরে স্টেশনে সিগারেট খাবেন না, হ্যাঁ? ঠিক আছে? আর আপনি এমনভাবে সিগারেট টানছেন, হ্যাঁ, এটা করা যাবে না।
না। জানা না তো।
এই বড় ভাই তো তাও একটু আহতে টেনে যাচ্ছে, আর আপনি ওখানে ওপেন সিগারেট ওইভাবে খাওয়া যাবে না। স্টেশনে সিগারেট খাওয়া নিষেধ। ঠিক আছে? এরপরে খাবেন না, হ্যাঁ? এটা মাথায় রাখতে হবে।
No, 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 no.